দর্শক, নির্বাচনী মাঠে সেই লেভেলের খেলা চলতেছে, সেই লেভেলের। এক দল আরেক দলকে কিছুতেই ছাড় দিতেছে না।
একটি রাজনৈতিক দল যাদের একটি অন্য পরিচয় আছে, জনগণ যাদেরকে একটি ভিন্ন পরিচয় চিনে, জনগণ তাদেরকে কি পরিচয় চিনে? গুপ্ত পরিচয় চিনে, গুপ্ত পরিচয়। আপনারা
লন্ডন থেকে নেতা তারেক রহমান এসে গুপ্ত শব্দ ব্যবহার করছে। এই গুপ্ত শব্দ রাজাকারের চেয়েও শক্তিশালী শব্দ হয়ে উঠবে ইনশাল্লাহ।
আমরা নাকি গুপ্ত নাকি সুপ্ত? লজ্জা। নিজেরা যারা গুপ্ত সুপ্ত হয়ে থেকেছেন, তার সেই লোক যদি আমাকে গুপ্ত বলে, আপনাকে গুপ্ত বলে, আপনার কেমন লাগবে বলেন?
এখন তারেক রহমান জামাতে ইসলামকে নিয়ে বিভিন্ন প্রকার অপপ্রচার চালাচ্ছে, গুপ্ত পরিচয় বলে বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যকে কেন্দ্র করে ডক্টর শফিকুর রহমান এবং জামাতের এক নেত্রী একবারে হুইল পাউডার দিয়ে ধুয়ে দিয়েছে। আপনারা একটু রেডি থাকেন, বক্তব্যগুলো একটু শুনেন।
লন্ডন থেকে নেতা তারেক রহমান এসে গুপ্ত শব্দ ব্যবহার করছে। এই গুপ্ত শব্দ রাজাকারের চেয়েও শক্তিশালী শব্দ হয়ে উঠবে ইনশাল্লাহ। এই গুপ্ত শব্দ দিয়েই আমরা জোটকে ইনশাল্লাহ বিজয়ের পক্ষে নিয়ে যাব ইনশাল্লাহ।
তারেক রহমান দেশে এসে বিভিন্ন জায়গায় জায়গায় বক্তব্য রাখতেছে এবং ফ্যামিলি কার্ডের প্রলোভন দেখাচ্ছে। এখন বিভিন্ন রাজনৈতিক দল যারা আছে তারা বলতেছে, এই ফ্যামিলি কার্ডের টাকাগুলো কই থেকে আসবে? যিনি মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা চাঁদা নিয়ে সেই চাঁদার টাকা দিয়ে ফ্যামিলি কার্ড দিবে। এখন বিএনপির কিছু নেত্রীরা যারা বিএনপির সমর্থক আছে তারা বিভিন্ন জায়গায় জায়গায় ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, মূলা কার্ড, বেগুন কার্ড, বিভিন্ন সবজি কার্ড, মুদির দোকানের খাবারের যেই আইটেমগুলো আসে সবগুলির কার্ড বিতরণ করতেছে।
বাজারে গেলে ফ্যামিলি কার্ড নিয়ে গেলে 100 টাকার বাজার 50 টাকা হয়ে যাবে। যখন আপনারা এই ধানের শীষ মার্কাকে ওনাকে জয়যুক্ত করবেন, তখনই অটোমেটিকলি আমরা সবাইকে ফ্যামিলি কার্ড, এই যে ফ্যামিলি কার্ড দিব। সেটা কি জানেন? বাজারে গেলে ফ্যামিলি কার্ড নিয়ে গেলে 100 টাকার বাজার 50 টাকা হয়ে
আদৌ কি সেই কার্ডের কোনো ভ্যালু আছে? সেই কার্ড কি সত্যিকার অর্থে দিবে? এই নিয়ে বিভিন্ন রাজনৈতিক মহল থেকে বিভিন্ন রকম বক্তব্য আসতেছে। চলুন আমরা একটু শুনি।
কার্ডের অভাব নাই। নারী কার্ড, চান্দা কার্ড, লাল কার্ড, নীল কার্ড, আবার কি কি কার্ড দিবে? Family card. আমরা এইসব ফ্যামিলি কার্ডের ধার ধারি না, এইসব চাইও না নারীরা। আসসালামু আলাইকুম।
আজকে
কেমন আছেন? সরাসরি কথায় চলে যাই। সামনে ভোট, আমাদের এই ভোটকে বানচাল করার জন্য জোটের গণজোয়ার দেখার পরে এক দলের ঘুম হারাম হয়ে গেছে, সেই জন্য তারা নারী কার্ড ব্যবহার করছে।
তাদের কার্ডের অভাব নাই। নারী কার্ড, চান্দা কার্ড, লাল কার্ড, নীল কার্ড, আবার কি কি কার্ড দিবে? Family card. আমরা এইসব ফ্যামিলি কার্ডের ধার ধারি না, এইসব চাইও না নারীরা। আমরা নারীরা চাই, কি চাই? আমরা রাস্তাঘাটে শান্তিপূর্ণভাবে হাঁটতে চাই। আমরা এই চান্দাবাজি দেখতে চাই না। বাংলাদেশে অস্ত্র ছিল, তার চেয়েও একটা বড় অস্ত্র ছিল কি জানেন? শব্দের অস্ত্র। রাজাকার বলে বলে আমাদের ভাইদেরকে খুন করা হয়েছে, হয়েছে না? তারপর সেই রাজাকার হয়ে উঠেছে সবচেয়ে শক্তিশালী অস্ত্র, হয়েছে না? আজকে লন্ডন থেকে নেতা তারেক রহমান এসে গুপ্ত শব্দ ব্যবহার করছে। এই গুপ্ত শব্দ রাজাকারের চেয়েও শক্তিশালী শব্দ হয়ে উঠবে ইনশাল্লাহ। এই গুপ্ত শব্দ দিয়েই আমরা জোটকে ইনশাল্লাহ বিজয়ের পক্ষে নিয়ে যাব ইনশাল্লাহ। শুনেন, এইসব শব্দের রাজনীতি খেললেন না, এগুলো শেষ হয়ে গেছে। আপনি যখন লন্ডন থেকে আসছিলেন, তারেক রহমান যখন লন্ডন থেকে আসছিলেন, তখন আমরা অনেক আশা নিয়েছিলাম যে উনি বোধহয় দেশের উন্নয়নমূলক কাজ করবেন, ভালো কথা বলবেন। কিন্তু তিনি এত কোন স্তরের কথা বলছে সেটা আমার বলতে দ্বিধা লাগছে। একজন নেতার মুখে, ওই স্তরের নেতার মুখে এরকম গুপ্ত শব্দ মানায় না। এইসব এক শব্দে হাসিনার পতন হয়েছে। আপনারা যদি এইসব শব্দ ব্যবহার করে মানুষকে ঠেকাতে চান, তাহলে কি হবে? জি, শব্দেরই পতন হবে ইনশাল্লাহ। শুনেন, আপনারা সবাই দাঁড়িপাল্লা স্লোগান দেন, আমরা একটা স্লোগান একটু দেই। শাপলা কলির একটা স্লোগান হবে, জিতবে এবার, জিতবে এবার, এবার দাঁড়িপাল্লা জিতবে এবার। শুনেন ভাইরা, আমাদের জামাত ইসলামের ভাইরা আমাদের ভাইদের জন্য অনেক কষ্ট করছেন। আমাদের বোন, আমরা আবার বোনরা তাদের পাশে দিয়ে কষ্ট করছি। আমরা ইনশাল্লাহ জোট সরকারকে এইভাবেই আগে এগিয়ে নিয়ে যাব ইনশাল্লাহ। বাংলাদেশ ঐক্যবদ্ধ জোট ক্ষমতায় আসবে এবং আমরা আগামীতে ইনসাফপূর্ণ একটা রাষ্ট্র গঠন করব, যেই রাষ্ট্রে কোনো জামাতের সেক্রেটারির ওয়াইফকে বিধবা হইতে হবে না, সেই রাষ্ট্রে কোনো মানুষকে গুম, খুন, হত্যার শিকার হইতে হবে না। সেই রাষ্ট্রই আমরা গঠন করব ইনশাল্লাহ। এবং সেই রাষ্ট্রে সবাই মিলে আমরা হাদি হত্যার বিচার করব।
তো ভাগা ভাগা দল, এই দুইটা দল এখন 1200 কিলোমিটার ফেসবুকে এগিয়ে চলতেছে। এই দুইটা দলের বিষয় নিয়ে কে ক্ষমতায় আসবে না আসবে এটা নিয়ে আপনারা লিখেন। সুস্থ থাকেন, ভালো থাকেন। নেক্সট টাইম আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।